Hello guys, কেমন আছো আপনারা? আশা করি সবাই ভালো আছো। তো আমরা হলাম সেই বাঙালি ছেলে, আমরা ওয়েস্ট বেঙ্গলের ছেলে। তো আমরা এসেছি বাইরে মহারাষ্ট্রে আহমদনগর। একটা আজ রাত্রে একটা বিশাল বড় পার্টি রয়েছে, তো তার জন্য এই যে ডেকোরেশন করা হয়েছে। আর এখানে দেখো কিছু মেয়েরা ড্যান্স করছে, এটা রাত্রে প্রোগ্রামের জন্য এখন থেকে প্র্যাকটিস করছে। আমাদের এই সেই ডেকোরেশন, এই সেই সংযোগ হোটেল লন, এত সুন্দর ডেকোরেশন করেছে। এখন দিনমানের ভিউ আপনাদের দেখাচ্ছি। এটা হবে অ্যাকচুয়ালি বলতে গেলে পার্ট ওয়ান। পার্ট টু এ আপনাদের রাত্রের নাইটের ভিডিও আপনাদের দেখাবো, আমরা কত মেহনত করে এত সুন্দর একটা প্রোগ্রামের জন্য বানিয়েছি। আজ আছে রিসেপশন। তো দেখো, আপনাদের আশা করি ভালো লাগবে। এগুলো সব আমরাই করেছি নিজেরা। আর এখানে আমাদের ছেলেপিলে আছে, রাকিব আছে, সুরজ আছে। এখানে সব অ্যাকচুয়ালি কালার করা হচ্ছে, আমাদের রাইজারগুলো নতুন করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও please. Thank you very much.